প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel BD Sports এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ শাহিন রাব্বি। আজ সাইফ হাসানের জন্মদিন। প্রিয় দর্শক দেখেন, সাইফ হাসানের ডেবু হয়েছিল 2020 সালে। দেখেন, সাইফ হাসানের ডেবুটা কিন্তু প্রায় 5 বছর আগে আপনার টেস্টে ডেবু হয়। তাও কোথায় হয়? পাকিস্তানে, পাকিস্তান রয়্যাল পিন্ডি স্টেডিয়ামে 2020 সালের 7ই ফেব্রুয়ারি। আর আজ আমরা সাইফ হাসানকে নতুনভাবে চিনে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসছি। যে সাইফ হাসান ডেবু হয়েছিল সেই পাকিস্তানে 2020 সালের 7ই ফেব্রুয়ারি, আর এই আজকের যে সাইফ হাসান, এই দুটার মধ্যে পুরোপুরি মানে কোনোভাবে আপনারা মিলাইতে পারবেন না, কারণ ওইটা ছিল টেস্ট ডেবু, আর আজ তার নাম ডাক যতটুকু আছে হয়েছে সে নিজে করেছে, কিন্তু সেটা হয়েছে T20 বা ODI ফরম্যাটে। ওই সময় থেকে 2020 সালের 7ই ফেব্রুয়ারির পর থেকে তখনকার ম্যানেজমেন্ট বা সিলেক্টররা মোটামুটি তাকে তকমাই দিয়ে দিয়েছিলেন যে উনি টেস্ট ক্রিকেটার, যার কারণে ODI অথবা T20 কোনোটাতেই তাকে যে একটু সুযোগ দিয়ে বাজিয়ে দেখবে। আমাদের তো ক্রিকেটের এই ক্রান্তিকাল ধরেন যে মোটামুটি সবসময় টি-20তে লেগেই ছিল, আমরা টি-20তে কোনোদিনও ভালো দল ছিলাম না। তারপরেও সাইফ হাসানকে কখনো কল্পনা করা হয়নি বা ভাবাই হয়নি সাইফ হাসান ওয়ানডেতে অথবা টি-20তে ভালো করতে পারে বা উনি ওই মেজাজটা রাখতে পারেন, ওই মেজাজে খেলতে পারেন। 5 বছর পরে এসে উনি নিজেকে প্রমাণ করার সুযোগটা পেলেন এবং প্রথম সুযোগে উনি কিন্তু T20 ODI দুটোতেই উনি নিজেকে প্রমাণ করেছেন। এখন এই প্রমাণটা করেছেন ঠিকই, কিন্তু ধারাবাহিকতাটা প্রয়োজন। ওনার কাছে আমাদের দর্শকদের অনেক প্রত্যাশা, উনি ভালো খেলছেন, এই ভালো খেলাটার জন্য উনি ধারাবাহিকভাবে টেনে নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের ক্রিকেটের মুখ উজ্জ্বল করতে পারেন। দেখেন T20 কী ধরনের ইম্প্যাক্টফুল প্লেয়ার, আপনারা অল্প একটু তার এই ব্যাটিংয়ের আক্রমণাত্মক ভাবটার কথা একটু যদি আপনাদের সামনে তুলে ধরে বুঝতে পারবেন। উনি 4 মারছেন টি-20তে 15টি, কিন্তু 6 মারছেন কয়টি? 28টি। আপনি এখানে বুঝতে পারবেন যে তার ব্যাটটা কিভাবে, আগ্রাসনটা কিভাবে ফুটে ওঠে, এই পরিসংখ্যানে আপনি বুঝতে পারবেন। 4 15টা আর 28টা 6। এই সাইফ হাসানকে নতুনভাবে আমরা চিনছি সেই 2020 সালের পর থেকে। আমরা সাইফ হাসানের কোনো খোঁজ নিতাম না। সাইফ হাসানের তাকমাই ছিল যে উনি টেস্ট খেলেন, ওনাকে অন্য ফরম্যাটে দেওয়া যাবে না, উনি ধীরগতির প্লেয়ার। এই সাইফ হাসান কি করলেন, ওনাকে নিজেকে শুধরিয়ে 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 এই গত যে সিলেক্টররা ছিলেন তাদের মুখে ঝামা ঘষে দিলেন। ঠিক কিন্তু উনি টি20 এবং ওডিআই ফরম্যাটে ফিরেই উনি সুযোগ পেয়েই উনি কিন্তু বুঝিয়েছেন কাউকে তকমা দিয়ে দিলেই তাকে বিচার করা যায় না, বিচার করতে হয় ময়দানে সুযোগ দিয়ে। সাইফ হাসান ঠিক তার যেটুকু করা যায় তার নিজের জন্য বা দেশের জন্য তার অন্তর দিয়ে যতটুকু করা যায় উনি চেষ্টা করে গেছেন, কন্টিনিউয়াস প্রসেসে চেষ্টা করে গেছেন এবং ফাইনালি সেই সব সিলেক্টরদের মুখে ঝামা ঘষে দিছেন। আমরাও চাই আপনি আপনার এই যে ভেতরের যে ক্ষোভ রাগ এগুলা ওই বলের উপরে ঝাড়েন। আমরা বেশি বেশি আপনার আক্রমণাত্মক খেলা দেখি এবং সেটা যেন ধারাবাহিকভাবে হয়। আপনি এক ম্যাচ ভালো খেললেন, পরের 10 ম্যাচ ভালো খেললেন না, যেমনটা লিটন কুমারের ব্যাটে দেখবেন উনি একটা ম্যাচ ভালো খেলেন, 10টা ম্যাচ ওনার আর কিছু করা লাগে না। মানে বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারদেরই এটা হচ্ছে আপনার মোটামুটি যদি বলা যায় এটা হচ্ছে স্বভাব, যে একটা ম্যাচ কোনো মতো ভালো করতে হবে, 10টা ম্যাচের খেলার আমি সুযোগ পাবো। এই সাইফ হাসানের কাছে আমাদের দর্শকদের খুবই খুবই চাওয়া যে এটা আপনার মধ্যে যেন না আসে যে আমি এক ম্যাচের জন্য ভালো খেলবো, 10টা ম্যাচ সুযোগ পাবো, এরকম যেন আপনি না ভাবেন। আপনার কাছে অনেক চাওয়া, অনেক প্রত্যাশা। আপনার এই জন্মদিনে, ২৭তম জন্মদিনে দর্শকদের এই চাওয়াটা আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। যদি আমাদের ভিডিওটা আপনারকে পর্যন্ত রিচ করতে পারে, অবশ্যই অবশ্যই এ নিয়ে একটু ভাববেন আর আমাদের দর্শকদের চাওয়া অনুযায়ী নিয়মিত এভাবে পারফর্ম করে যাবেন, বুক চিতিয়ে দেশের জন্য লড়াই করে যাবেন। শুভ জন্মদিন সাইফ হাসান।